হ্যালো গাইস, আমরা এখন সন্ধ্যা নেমে আসছে, আমরা এখন বিড়ালের দোকানে অবস্থান করছি। আমাদের বিড়ালের মা এখন চা বানানোর স্ট্যান্ডে বসে পড়ছে। আমি একটা ভিডিও করতেছি। সন্ধ্যা নেমে চলে আসছে, এই যে রাস্তা দিয়ে অনেক মানুষ চলে আসতেছে, অনেক অনেক মানুষ চলে আসতেছে। এই যে দেখো আমাদের দোকান, এই যে অনেক অনেক মজা, এই যে অনেক অনেক বাচ্চা পোলাপানরা মজা কেনার জন্য তারা আমাদের দোকানে চলে আসতেছে। এই যে রাস্তা দিয়ে কত কত মানুষ যার যে মতে মতে চলে যাচ্ছে। এই যে ভিডিওটা, এই যে আলাদাভাবে অনেক ধরনের খেলনা, অনেক ধরনের খাবার, সুন্দর সুন্দর খাবার, দামি দামি, অনেক উন্নত উন্নত ব্র্যান্ডের কোম্পানির মাল এই জায়গায় অবস্থান করা হচ্ছে। এই যে আমাদের পরিস্থিতি। সন্ধ্যা আজানের পরে আমাদের দোকানে চা বিক্রি শুরু হবে। আপনারা পুরা ভিডিওটা দেখবেন, পুরা ভিডিওটা না দেখলে আপনারা কোনো কিছুই বুঝতে পারবেন না। এই যে বিড়ালের মা এখন চা বানানোর স্ট্যান্ডে সুন্দরভাবে বসে আছে। কারেন্ট না তাহার কারণে লাইটিং দিতে পারতাছি না। এই যে হলো আমাদের রাস্তাঘাট একবারে ফাঁকা, কোনো লোকজন নাই। সন্ধ্যার পরে আবার এই রাস্তাঘাট সব ভরে যাবে। এই দেখো তোমরা, এটা হলো আমাদের ভাইরাল বিড়াল নামে পরিচিত এই দোকানটা। বাংলাদেশের যত কোম্পানি আছে সবাই ভাইরাল বিড়াল দোকান নামেই পরিচিত। এই দেখো অনেক অনেক শিশুরা চলে আসতেছে তারা মজা কেনার জন্য। এই যে অনেক অনেক শিশুরা চলে আসতেছে মজা কেনার জন্য। সন্ধ্যার পরে আবার শুরু হবে বেশ কিনি। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।